বাবার জায়গা থেকে আমি শাকিব খানের ইমোশনটা বলবো, সে কতবার কোলে নিচ্ছে, নেমে যাচ্ছে, কতবার বলছে সব একসাথে কেক কাটি বাবা চলো, সব একসাথে ফ্রেমে দাঁড়াচ্ছে, সে দৌড় দিয়ে চলে যাচ্ছে। আগের বার্থডেতে সব একসাথে ছবি দিয়েছিলাম, কিন্তু এই যে একটা সুন্দর একটা মোমেন্ট, দুই মা একসাথে।
জয়ের জন্মদিনে অপু বিশ্বাসের ভন্ডামি ফাঁস করলেন শবনম ইয়াসমিন বুবলি। এ কি বলছেন এই ঢালিউড কুইন বুবলি? হ্যাঁ বন্ধুরা, একটি সামাজিক মাধ্যমে এসে এবার ঝড় তুলেছে শবনম বুবলি। বলেছে,
আমি কথা বলবো, আমার কাছে যেটা রাইট মনে হবে, যেটা রং মনে হবে, এবং আমি সবসময় বলিও।
এতদিন আমাকে নিয়ে ট্রোল করতো অপু বিশ্বাস, এখন কেন আমার পথে হাঁটছেন তিনি? আমি তো বাবা ছেলের একটি সুন্দর মুহূর্ত সবার সাথে শেয়ার করার জন্য ছবিগুলো দিয়েছিলাম যে আমার সন্তানের কিছু মুহূর্তগুলো আর্কাইভে থেকে যায়। তাহলে সে কেন এগুলো নোংরামি নিয়ে আলোচনায় এনেছিল? তাহলে আজ কেন নিজের ছেলের জন্মদিনে সে সাকিবের সাথে ছবি ভাইরাল করলো তার নিজের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে? তাহলে কি এগুলো ভণ্ডামি না? নোংরামির একটি লিমিট থাকে। সে বিগত বছরে ঘোষণা দিয়েছিলেন তার ছেলেকে নাকি আর কখনো মিডিয়ার সামনে নিয়ে আসবে না এবং ক্যামেরাতে কখনো আর দেখতে পাবে না, আর কখনো জন্মদিনের কেক কাটবে না। তাহলে এবার কেন সে নিজে হাতে ছেলের জন্মদিনের কেক কাটলো এবং নিজের ছেলের ছবি ভাইরাল করলো নিজেরই ভেরিফাইড ফেসবুক পেজে? তাহলে তার চেহারার আড়ালে এইসব নোংরামি থাকে। এভাবেই সবাইকে জানান দিল এবার ঢালিউড কুইন বুবলি। তবে নেটিজেনদের ইতিবাচক নেতিবাচক সব রকম মন্তব্যই জানা গিয়েছে। তবে যেন বুবলি এবার কাটা ছুটতে আর দেরি করলো না।